চোখ খুলুন আপনি। কি হচ্ছে আপনার হাতে? ফিল করছেন কিছু? হাত কাঁপছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে। আমার চোখের দিকে তাকিয়ে দেখুন। কি নাম আছে আপনার? চোখের দিকে তাকিয়ে দেখুন। চপড় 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 চপড়। और गति बढ़ा दीजिए बाबा, और गति बढ़ा दीजिए बाबा। চোখ বন্ধ করুন। चपड़ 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 और जोर से खींचो, झटका मार मार के खींचो, दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो बाबा, और जोर से खींचो, और जोर से, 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 तीव्र गति के साथ, वेग के साथ। हाँ, चपड़ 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 चपड़। शिव शंभु शिव शंभु जय भोलेनाथ, हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव। চোখ খুলুন আপনি, চোখ খুলুন। এখন কি কি অসুবিধা হচ্ছে শরীরে?
শরীরের ভিতরে জ্বালার মতন হচ্ছে।
কি কি হচ্ছে?
পিছন সাইড পুরো জ্বলে যাওয়ার মতন হচ্ছে।
পিছন সাইড জ্বলে যাওয়ার মতো হচ্ছে, কিন্তু বাঁদিকে তো আপনি বেঁকে যাচ্ছেন। আপনি বুঝতে পারছেন যে আপনি বাঁদিকে বেঁকে যাচ্ছেন, সেটা ফিল করছেন?
না, আমি কিছু বুঝতে
কিছু বুঝতে পারছেন না, তাই তো টান আসছে হাতে।
হ্যাঁ,
এরকম আপনার কোনোদিনও হয়নি আজ পর্যন্ত, এই প্রথম হচ্ছে, তাই তো। আর শরীরে এমনি কোনো অসুবিধা আছে? কিছু ফিল করেন আপনি?
শরীরে এমনি মেরুদণ্ডের হাড় মানে যে ফেটে জেলি বেরিয়ে গেছে, আর ওই যে কি সব বলে না, ওইগুলো সমস্যা আছে।
ওটা তো সমস্যা আছে। ঠিক আছে, আমার চোখের দিকে তাকিয়ে থাকুন। চপড় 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 চপড়। চোখ বন্ধ করুন। ওম নমঃ শিবায়। আপনার নাম বলুন।
আমার নাম আরতি বিশ্বাস।
আরতি বিশ্বাসের বয়স কত?
33+।
33+। আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা আপনাকে ভালো চোখে দেখে না, ক্ষতি করার চেষ্টাও করছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, বদনাম করার চেষ্টাও করবে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে আপনাকে ফাঁসিয়েও দিতে পারে, এমনও যোগ রয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, একাধিক অপারেশনের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখবে না। কি সমস্যা নিয়ে আসছেন?
যে আমার শ্বশুর বাড়িতে আমি কি থাকতে পারবো? আমার হাজব্যান্ড আমাকে বিয়েটা যখন দিয়েছিল মিথ্যা কথা বলে বিয়ে দিয়েছিল। তো আমার হ্যান্ডিক্যাপ আমার হাজব্যান্ড, তো আমার হাজব্যান্ড আমার সাথে না কোনো ফিজিক্যালি রিলেশন বা কোনোভাবে কোনো রিলেশনে আসছে না, বা ওর মা ওকে ইয়ে করে রেখেছে, সেটা একটু দেখুন প্লিজ।
মানে আপনি কি চাইছেন সেটা বলুন আগে।
মানে আমি কি আমি
এখন চাইছেনটা কি, আপনার কি চাইছেন আপনি সেটা বলুন।
আমি কি করব
আগে তো বলুন, আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন।
এইগুলো মিলেছে।
হ্যাঁ,
এইগুলো করছে। আমাদের পারিবারিক অবস্থা যে ইয়ে সেটা করেছে আমার শ্বশুর বাড়ির লোক থেকে, সেটাও আমি জানি।
তা এখন আপনি কি চাইছেন, চাইছেনটা কি সেটা বলুন।
আমি কি করলে বাবা, আমি এত পুজো পাঠ করি, এত ইয়ে করি, তাহলে আমি
আপনি কি থাকতে চাইছেন না বেরিয়ে যেতে চাইছেন সম্পর্ক থেকে, সেটা বলুন।
আমি যদি থাকি তাহলে ওখানে থাকতে গেলে আমাকে পুরো লাইফটা ওদের সাথে জ্বলতে জ্বলতে।
কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি আপনার ইচ্ছা নেই ওখানে থাকার, আপনি বেরিয়ে আসতে চাইছেন, যেটা বাবা আমাকে বলছে। সুপ্ত ইচ্ছা, মনের ভিতরে সুপ্ত ইচ্ছা, হ্যাঁ, এটা বলছে বাবা।
ইচ্ছাটা আছে। ওদের যা বিহেভিয়ার বা ওরা যে জাদু মন্ত্র এগুলো করে আমার উপরে এমন করে দেয় যে আমার হাসব্যান্ড।
আগে আপনি সেটা বলুন যে আপনি কি চাইছেন, বেরিয়ে আসতে চাইছেন না থাকতে চাইছেন, আমি সেই অনুযায়ী বলবো।
তা আমি বাবাকে যে জিজ্ঞাসা করছি আমি কি করলে ভালো হয়,
কি করলে ভালো হয়, তা বাবা তো বলবে থেকে যেতে, আপনি পারবেন থাকতে? বলুন।
তাহলে আমাকে সেরকম যদি আমি থাকতে পারি, ওই প্রপার্টির জন্য আমাকে মেরে ফেলতেও পারে, আমি জানি, কারণ ওরা মারতেও পারে আর বাঁচাতেও পারে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি আসছি বাপের বাড়ি থেকে। আমি বাপের বাড়ি 3-4 মাস হলো ওখানে আছি।
আচ্ছা।
কিন্তু আমাকে পুরো কাজের মেয়ে হিসাবে আমাকে বিয়েটা করিয়েছিল।
আচ্ছা।
কাজের মেয়ে হিসাবে থাকতে রাখে।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, কোথায়?
ওখানে বাপের শ্বশুর বাড়ি যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, নিজেদের।
আর বাপের বাড়িও নিজেদের বাড়ি?
হ্যাঁ, বাপের বাড়িও নিজেদের।
আচ্ছা, একটা অন্য পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে, কিন্তু নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে বলছে বাবা।
হ্যাঁ,
ঠিক আছে, চিত্র ভেসে উঠছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
আমি কারোর সাথে কথা বলি, কিন্তু আমি
হ্যাঁ, কিন্তু সেরকম সম্পর্কও তৈরি হচ্ছে বলছে বাবা, এরকম একটা দেখাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা বলছি আমি। আর বলছি যে আপনার এই ধামের থেকে আমি ছেলেটাকে বাবার ছবি আর সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছিলাম। ও আইপিএস অফিসারের মানে পিলিতে পাশ করেছে।
আচ্ছা।
আমি তার সাথে কথা বলি, আমি খারাপ লোকের সাথে কথা
খারাপ লোক তো আমি বলিনি, আমি বলছি একটা ছেলের সাথে আমি বলেছি, বাবা আমাকে যেটা দেখাচ্ছে আমি সেটা বলছি।
হ্যাঁ, একদম।
তা আপনি কি তার সাথে সম্পর্ক তৈরি করতে চাইছেন ভবিষ্যতে?
ভবিষ্যতে কি হ্যাঁ,
মানে আপনি কনফিউজড হয়ে আছেন। সে ছেলেটার নাম বলুন, আপনার নাম বলুন।
আরতি বিশ্বাস।
তো আপনার থেকে তো ছোট দেখাচ্ছে বলছে বাবা।
হ্যাঁ, ছোট দেখাচ্ছে।
তাই তো, ছোট তো আপনার থেকে বয়সে।
কিন্তু এই
যোগ নেই। আর ওর সাথে তো এগোনোর কথাও ভাবছেন আপনি, অনেকটা ঘনিষ্ঠও হচ্ছেন বলছে বাবা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি যোগ কিন্তু নাই বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। এর আগে আপনার সাথে দেখা হয়নি তো আমার?
আমি বাবা
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। আর বলছি যে আমার
আপনি বলুন, দাঁড়ান, হ্যাঁ বলুন।
আমি একটা কথা। ওর সাথে কি আছে, মাঝে মাঝে জিভে বাইরে যায়, মাঝে মাঝে মাথা জুড়ে, এই কি বাবা?
আগে আগে তো বাধাগুলো কাটান, তারপর ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। বলুন, কি নাম আছে আপনার? নাম বলুন।
চিরঞ্জিত সাহা।
বয়স বলুন।
36।
তার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে। রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, মস্তিষ্কে নার্ভের সমস্যা হচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসে, মস্তিষ্কের বাঁ দিকেও রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না। এছাড়া সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে আপনার। আপনি হীনমন্যতায় ভুগবেন, কনফিডেন্সের অভাব তৈরি হবে, ডিপ্রেশনেও ভুগবেন, এরকমও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
আমার দোকান আছে, দোকানের অবস্থা খুব খারাপ, ব্যবসা বাণিজ্য চলছে না, দেনা পর্যন্ত হয়ে গেছি, আর ব্যাংকের লোন জড়িয়ে গেছে, আর হাতে টাকা পয়সা নেই একদম।
আর বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
আমার এখনো বিয়ে হয়নি।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, মিলেছে। খুব কষ্টের মধ্যে আছে।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক
ঠিক আছে। আর আপনি কিন্তু ডিপ্রেশনেও ভুগবেন, হীনমন্যতায় ভুগবেন, নেগেটিভ চিন্তাও আসে, ভীতিভাবও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
আমার আছে।
বলুন।
সংসারে শান্তি নাই, খুব অভাব অনটনের মধ্যে দিন খাচ্ছি, এই চিন্তা ভাবনা।
ওটাই তো বললাম আমি, দারিদ্র যোগ দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ, আর ছেলেরাও বয়স হয়ে যাচ্ছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বিরাটি থেকে।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
ফেসবুক, ইউটিউব।
নিজেদের বাড়ি?
আমাদের যৌতুক বাড়ি, মানে
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে আপনার?
দেবাশিস ভট্টাচার্য।
বয়স?
60 বছর।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। একজন মহিলা দেখতে পাচ্ছে একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ভালভেও হালকা সমস্যা রয়েছে, আর নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, যত্র হয় তত্র ব্যয় বলছে বাবা। বাস্তুদোষ আর পিতৃদোষও রয়েছে বাড়িতে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
প্রথমত আর্থিক দিক থেকে একদম পুরো ভেঙে পড়েছি, আমার ইনকাম একদম বন্ধ।
ওটাই তো আমি বললাম।
একদম বাবা আপনি সবই বলেছেন। সব থেকে বড় দুঃখ এখন হচ্ছে বাড়ির মহিলা আমাকে এখন ভুল বুঝছে। আমাকে বলছে আমার সাথে নাকি কোনো মহিলার সম্পর্ক, জীবনে কোনোদিন মহিলার সাথে কথা বললাম না।
তা আমি তো সেটাই মেনশন আমি করলাম যে একজন মহিলা আপনাকে বদনাম করার চেষ্টা করবে, বাকিটা আপনি পুরোটা জানেন কি হচ্ছে না হচ্ছে।
আমি সবই বলছি,
ক্যামেরায় তো আর সব কিছু খুলে বলা যায় না, একটা মান সম্মান বজায় রেখে বলতে হয়।
সব বলতে পারেন যদি আমার সম্বন্ধে কি জানেন যে হ্যাঁ আমি কোনো কারোর সাথে কোনো বাজে কাজ।
আগে তো বলুন আমি যেগুলো বলেছি মিলেছে না মেলেনি সেটা বলুন।
সব সত্যি, কিন্তু সব থেকে দুঃখের বিষয় যে ঘরের মহিলা এখন এত সন্দেহ করছে, মুখ দেখা দেখি বন্ধ, একমাত্র ছেলে কলকাতায় থাকে, ডাক্তারি করছে, ওর সাথে যেটুকু কথা ওর মাধ্যমে ওর মাকে খবর দেয়। ঘরে থাকতে দুজন, ওর মা থাকে এক ঘরে, আমি থাকি এক ঘরে, নিজের রান্না নিজে করে খাচ্ছি, ঘর থেকে বেরিয়ে আসছি যাচ্ছি, কোনো খোঁজ নেয় না। এমনকি এমন কথা বলছে যে যেগুলো লোক সমাজে বলা যাচ্ছে না, এমন কথা বলছে। কেন বলছে, কিসের জন্য? আমি বারবার বলছি যদি তোমার কাছে কোনো প্রমাণ থাকে তুমি নিয়ে আসো, আমি সব ছেড়ে চলে যাব। আমার বহরমপুর, মুর্শিদাবাদ।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজে বাড়ি করেছি। নিজের বাড়ি ছিল আগে শান্তিপুর, সেই বাড়ি ছেড়ে দিয়ে।
এর আগে আপনার সাথে আমার দেখা হয়নি তো?
না, একদমই না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে সব ঠিক বলা হয়েছে তো? শিবধাম।
জয় শিবধাম।
আপনার ভালভে সমস্যা আছে কি নেই সেটা বলুন।
হার্টের হার্ট অ্যাটাক হয়ে আছে।
তাই কি না?
একদম।
আমি সেটাও মেনশন করেছি আপনাকে।
বেশি কথা বলছি এখন।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে? নাম কি আছে? রূপা।
আরে বসো।
বয়স?
46।
আমার বয়স বলুন।
সৌমা গুহরায়, 26 বছর বয়স।
ওকে তো ক্ষতি করা ছিল অনেক আগে থেকে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছিল, এমন দেখতে পাওয়া যাচ্ছে। একজন ছেলে জড়িত আছে এর পিছনে, এমনই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো ছেলের সাথে সম্পর্ক করেছে, বেরিয়ে গেছে নাকি? আছে? কি জানতে চাইছেন কি? ও তো বেরিয়ে যাবে বলছে তো, ও তো থাকবে না বলছে তো, বাড়ি থেকে বেরিয়ে যাবে, পালিয়ে যাবে বলছে তো। এখন বলছে কি মেয়ে, বলছে কি?
মেয়ে অনেকটা, আমি সোমবার করার পরে অনেকটা শান্ত হয়েছে, আগে এত।
কিন্তু ওর পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, ওকে তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টা করা হয়েছে। ও পাগল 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 ভাব হয়ে যাবে ওই ছেলের জন্য, সারাদিন ওই ছেলের ইয়েতে থাকবে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নিজের কোনো প্রশ্ন আছে?
মেয়েটাকে
প্রশ্ন নেই, তাই তো? কোথা থেকে আসছেন? কোথা থেকে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি টালিগঞ্জ থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউবে দেখেছিলাম।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
আমার ফ্ল্যাট বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে। মেয়েটার নাম, মেয়ের নাম কি আছে বলুন?
সৌমা গুহরাই।
সৌমা গুহরায়, বয়স 26 বছর। আবার ধরে দেখো, মাকে জিজ্ঞাসা করো, সৌমা গুহরায় 26 বছর বয়স, ছেলেটার নাম বলুন তো।
ছেলের পরিবারকে একদমই ভালো দেখাচ্ছে না।
একদমই যোগ নেই, কাটাকাটি হয়ে যাবে। আপনার ডান দিকে কোনো সমস্যা ফিল করেন আপনি? আপনার মুখ বেঁকে যা, পুরো বেঁকে যাবে, আপনাকে প্যারালাইসিস দেখাচ্ছে তো, আপনি বিছানায় শুয়ে আছেন, এটা দেখাচ্ছে আমাকে, এরকমই ঘটনা ঘটবে। ডাক্তার দেখিয়েছেন? কিছু বলেছে ডাক্তার এই ব্যাপারে?
পা দেখিয়েছিলাম।
আপনার ডান দিকে সমস্যা বলছে তো বাবা, পুরো প্যারালাইসিস হয়ে যাবে বলছে, বা পুরো পড়ে যাবে ডান দিকটা আপনার।
হাঁটুর ইয়ে ক্ষয়ে গেছে সেটা বলেছে।
তো ডান দিকে সমস্যা আছে, মুখ বেঁকে যাবে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
রিঙ্কু দাস।
রিঙ্কু দাসের বয়স কত?
24।
24 বছর বয়স। কি নাম আছে?
রমেশ দাস।
বয়স?
বয়স 29 বছর।
সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। ঝগড়া ঝামেলা অশান্তি বেড়ে যাবে, অসামঞ্জস্য মতবিরোধ কলহ দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার ব্যাক পেনও বেশি মাত্রায় বেড়ে যেতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হাঁটাচলা করতেও অসুবিধা হবে, কষ্ট হবে, পিছনে কষ্ট হবে, ব্যাক পেন, মেরুদণ্ডের নিচের দিকে। রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না। বাচ্চার কিন্তু মাথায়, কানে আর গলাতে হালকা সমস্যা রয়েছে বলছে বাবা। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াতেও অসুবিধা হচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে নার্ভের সমস্যা তৈরি হতে পারে বাচ্চার, এমন যোগ দেখাচ্ছে বলছে বাবা। আপনাকে বলছি, আপনারও পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, এমনই যোগ দেখাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন।
আমার শারীরিক সমস্যা, তারপরে আমাদের দুজনের মধ্যে খুব অশান্তি হচ্ছে। ও আমাকে একটুও সহ্য করতে পারছে না, এত ঝগড়াঝাটি হচ্ছে, শুধু আমাকে বলবে ডিভোর্স দিয়ে দেবো, এ করবো।
তো পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, তো আপনারা ঘর করতে পারবেন না এমনই দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? বাধা কাটাতে হবে, নাহলে কিন্তু ঘর হবে না, ডিভোর্স হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা।
বাবা ঠিক করে দেবে সব আমাদের সমস্যা।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন আছে?
আর ওর
আমার কর্মযোগে একটু বিঘ্ন আছে, সেরকম কাজ বাজ
খুবই প্রবলেম হচ্ছে। আজকে 2022 সালে মানে এতটাই দেনা টেনা করে ফেলেছে, চারিদিকে আত্মীয় স্বজনের কাছে নাম খারাপ হয়ে গেছে, কারোর সাথে ভালো সম্পর্ক নেই, প্রচুর ধার দেনায় পড়ে গেছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ মিলেছে বাবা।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে আপনার? নাম বলুন।
অমিয় মাহাতো।
হ্যাঁ, বয়স কত?
অমিয় মাহাতো। এই 27।
বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। মস্তিষ্কেও আপনার সমস্যা রয়েছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত আপনার হয়ে যেতে পারে, এমনও যে মনে নেগেটিভ চিন্তা আসে, ডিপ্রেশনে ভোগে বলছে বাবা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, এমনও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, শরীর শুকিয়ে যাচ্ছে ওর। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, আগে আপনি বলুন। কোনো ছবি নিয়ে আসছেন? হ্যাঁ বলুন কি সমস্যা, সমস্যাটা কি?
বহুত রাগারাগি করে বাড়িতে।
কে রাগারাগি করে? আমি কি বললাম শুনেছেন? সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, মনে নেগেটিভ চিন্তা আছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম? কতদিন ধরে হচ্ছে এটা?
হয়ে গেল এইটে পড়তেছিল তখন থেকে।
তখন থেকেই শুরু হয়েছে।
হ্যাঁ, হয়ে গেল 12-13 বছর।
এটা পিতৃদোষের সমস্যা রয়েছে, বাড়িতে পিতৃর সমস্যা রয়েছে, বুঝতে পেরেছেন? মুক্তি ঘটেনি, তারাই প্রয়োগ দিচ্ছে। আর কোনো প্রশ্ন আছে আপনার? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ঝাড়গ্রাম থেকে।
ঝাড়গ্রাম। ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা এই মোবাইল ফোনে দেখি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কি নাম আছে? বয়স কত? 25। আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া ঝামেলা, অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি ঠিক থাকবে না। এখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। সমস্যা নিয়ে আসছেন?
পেটে প্রচুর ব্যথা, খেতে পারি না, খেলেই পেট ব্যথা।
খেলেই পেট ব্যথা করে।
3 দিন নার্সিংহোমে রেখেছিলাম।
তো ডাক্তার দেখিয়েছেন? ওদের ক্ষতি করা হচ্ছে তো।
এটা কি ক্ষতি করার জন্য?
হ্যাঁ, ক্ষতি করার প্রভাব ও প্রয়োগের কারণেই হচ্ছে।
আমি ওই জন্য সেদিনকার জলপোড়া আনতে এসেছিলাম অনুরোধ করে, জলপোড়াটা বাবার খেলে হয়তো ভালো হয়ে যাবে। যদি
কবে এসেছিলেন?
বুধবার এসেছিলাম।
জল পড়িয়ে নিয়ে গেছিলেন আপনি এসে?
আজকে 6 দিন জলপোড়াটা খেয়েছি আর তেল কর্পূর পোড়াটা দিয়েছি। গাটা কালো পড়েছিল, ঠিক হচ্ছে দেখছি পেট ব্যথা কিছুতেই করছে না, কিছু খেতে পারছে না।
কিছু খেতে পারছে না। আচ্ছা, অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে তো বলছে বাবা, অন্য জায়গায় কোনো জায়গায় দেখিয়েছিলেন?
অন্য জায়গায় বাবা বলতে ধামে এসে মিথ্যে বলবো না।
হ্যাঁ, তো বলছে তো। হ্যাঁ,
ধামে ঠাকুর বাড়ি ওকে দেখাতে যায়নি বলতে কি, ধাম যখন বন্ধ হয়ে যায় 7টা 16 সোমবার ব্রত করতে বলছিলেন, মানে 16 সোমবার ব্রত করতে বলছিলেন আপনি।
হ্যাঁ,
16 সোমবার ব্রত শুরু করেছি মামে, 7টা ব্রত করছি যেন সব ঠিক, ওর স্বামীও যেন ফিরছে কথা বলছে, আমার স্বামীও কথা বলছে যেন, মানে কল করছিলাম। তারপরে 8টা ব্রত দিন তাকে এরকম মানে 16 সোমবারে ঠাকুর রেখেছে, আর উপর তাকে ঘরে শিবলিঙ্গ ঠাকুর আছে। তখন আমার কি মনে হলো,
অন্য জায়গায় গেছিলেন কোথাও? সেটা বলুন।
সেটা বলতে কি, সেই ওর স্বামীকে ফেরানোর জন্য।
হ্যাঁ, সেটা বলুন, সেটা ওটার প্রয়োগ রয়েছে, আমাকে তো বলছে বাবা।
গিয়েছে, সেটার
তো বিবাহ বন্ধন করার যে ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে,
পুরোটা করেছে, ওই জন্য আমি
তা আগে বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। ঠিক বলা হলো কি না? এর আগে তো দেখা হয়নি, কথাও হয়নি, বার্তালাপ হয়নি তো আপনার সাথে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
পূর্ব মেদিনীপুর কাঁথি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
না, আমি ভাড়ার বাড়ি।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। হুম।
করলে হবে না, আপনার যেটা
নাম বলো। অমৃতা মাইতি। বয়স কত?
12।
কি নাম আছে আপনার?
মিতা মাইতি।
বয়স বলুন।
43।
ওর উপর একটা অশুভ শক্তির প্রভাব ও প্রয়োগ ছিল, ঠিক আছে, যেটাকে টেনে নেওয়া হয়েছে। বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারোতে আর মস্তিষ্কে তৈরি হচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তীকালে একটি ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছেন আপনি?
অনেক জায়গায় গিয়েছিলাম বাবা।
হ্যাঁ, তার প্রয়োগও রয়েছে, ঠিক আছে। ওর কি ভূতে প্রেতে ধরার মতো কোনো অবস্থা তৈরি হয়েছিল কোনো সময়?
ওকে ভূত চালাচ্ছিল দিয়েছিল।
হ্যাঁ,
মানে অটোমেটিক ওর কানে কথা বলতো।
হ্যাঁ,
পা ধরে ধরে টেনে টেনে ফেলে দিত, চুল ধরে ধরে।
এরকম ফিল হতো, ওর অনুভব হতো। এটা আসতে কথা হবে পিছনে।
আর বিদ্যাতেও করেছিল, বই পড়লে মাথায় মারতো।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা বাটা বজবজ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এইটা ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।
আমার এটা জানতে চাই যে বাবার এটা মানে মৃত্যু যোগ ছিল নাকি?
ওটা ক্ষতি করা হয়েছিল বাড়িতে, আগে থেকেই ক্ষতি করা ছিল, ঠিক আছে, সে তার প্রয়োগেই হয়েছে।
মানে আমরা যে ভাড়া বাড়িতে গেছি তার এক মাসের মানে ফেব্রুয়ারিতে ঢুকেছি, মার্চ মাসে বাবা মারা গেছে। বাবার পুরো একটা সাইড মানে প্যারালাইজড হয়ে গেছিল,
বা সাইড প্যারালাইসিস হয়ে গেছিল, ক্ষতি করা হয়েছিল, ঠিক আছে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। ক্ষতি করা হচ্ছে বাবার বাড়ির তরফ থেকে, এখনো
মানে বাবার এখন মৃত্যুযোগ ছিল না, ওকে।
ছিল না।
আর রিসেন্ট বাবা মারা যাওয়ার পরে আমি একদিন শুয়ে আছি রাত্রেবেলা, তো পিছন দিক থেকে আমি দেখলাম আমাদের ঠাকুরের সামনে থেকে এসে পিছন দিক দিয়ে হাতটা ক্রস করে আমাকে টানার চেষ্টা করছিল। ওটা কি আমার বাবা না অন্য কেউ?
আপনার বাবারও মুক্তি ঘটেনি বলছে, ঠিক আছে। একটা ছবি নিয়ে আসবেন, পিছনে নাম গোত্র বয়স লিখবেন, নিচে লিখবেন ভূত মুক্তি কেন্দ্র শিবধাম করে নাম লিখে মুক্তির উদ্দেশ্যে, ঠিক আছে। ওটা বাবা ছিল না, অন্য কেউ ছিল, ঠিক আছে। আর কোনো প্রশ্ন থাকলে বলুন।
আমি ইন্স্যুরেন্স সেক্টরে আছি, আমার তো এখন মানে ফাইন্যান্সিয়াল দিকটা সেরকম নয়, আমাকেই দেখতে হবে সবটা। তো আমি কোন প্রফেশনে গেলে আমি সাকসেস পাবো? আমি
আগে তো বাধাগুলোকে কাটান, বাধাগুলো না কাটালে কোনো কিছুই হবে না, ঠিক আছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বাঁশদ্রোণী থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি?
না, এখন ভাড়া বাড়িতে আছি, নিজেদের বাড়ি হচ্ছে, কিন্তু যে মিস্ত্রি আসছে সেই চলে যাচ্ছে, বলছে
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন আছে যে মেয়ে, আমার তো গার্জেন নেই, এখন মেয়ের মানে বিয়ের ব্যাপার, ভবিষ্যৎ কি হবে?
আগে তো বাধাগুলো কাটাতে হবে, নাহলে কিন্তু পরবর্তীকালে ডিভোর্সের যোগ রয়েছে, আর যার সাথেই দেবেন না কেন জটক বিচার করে দিতে হবে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি। বলুন আপনার ছেলে কেমন আছে সেটা বলুন।
আছে ছেলে
এখানে একদিন এসে তো চোখের জল ফেলেছিলেন আপনি।
হ্যাঁ, আজকে ওই জন্য হাসতে হাসতে ঢুকলাম।
হাসতে হাসতে ঢুকলেন, তাই তো? এটাই হচ্ছে শিবধামের কৃপা, এটাই হচ্ছে শিবধামের ম্যাজিক, ঠিক আছে। শিবধামকে যে একবার মনে প্রাণে আত্মায় স্মরণ করে বা ডাকে, তার উপর কৃপা হয়ে যায়, সঙ্গে সঙ্গে কৃপা করতে শুরু করে শিবধাম। এখন ছেলে কেমন আছে?
এখন ছেলে ভালো আছে, এখন হাঁটছে অল্প অল্প।
আচ্ছা, অল্প অল্প হাঁটছে, বাহ। সঞ্জীব বাবু তো একটা ভিডিও ছেড়েছে, ওটা আমি কিছুটা দেখেছি, পুরোটা দেখতে পারিনি। তা আমি দেখলাম, মানে ও কথাও বলছে দেখলাম ভালোভাবে।
কথাটা তো
একটা সময় তো সব কিছু বন্ধ হয়ে গেছিল, হাই রিস্কে ছিল, সেটা তো আমি এখান থেকে বলেওছিলাম, ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, সেগুলো আপনার প্যারালাইসিসও হয়ে গেছিল একটা সাইড, ডান দিকটা, তাই কি না?
হয়ে গেছিল, এক সাইড হ্যাঁ, ডান দিকটা, হ্যাঁ, হ্যাঁ।
এখন একদম নর্মাল হয়ে গেছে।
নর্মাল হয়ে গেছে, একটু স্লাইড চোখটা অল্প আর বাকি আছে।
আচ্ছা, না আরো ভালোর দিকে যাবে, ধাম থেকে কৃপা আছে, চিন্তার কোনো বিষয় না। আপনারা খুশি তো?
হ্যাঁ, আমরা খুব খুশি। আমার হাজবেন্ড আজকে আসতে পারলো না বাবা, ওর আবার যেই দিন সঞ্জীব দা আমাদের বাড়ি গেছে সেই দিন রাত্রির থেকে জ্বর।
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন, এই যে যারা শিবধামকে নিয়ে বলে যে শিবধামে বিশ্বাস করতে চায় না, যে এগুলো নাকি বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমি তো বলবো, আমি তো
আপনার জীবনের সাথে এত বড় একটা ঘটনা ঘটেছে, আপনার নিজের ছেলের সাথে, একমাত্র ছেলে তো আপনার?
হ্যাঁ, আমার একটাই সন্তান।
একটাই সন্তান। তাহলে এই যে আপনার ছেলে মায়ের কোল শূন্য হয়ে যাচ্ছিল, সেখান থেকে শিবধাম টেনে নিয়ে এসে মায়ের কোলে সেই সন্তানকে রেখেছে, তাই না?
হ্যাঁ।
তা আপনি সকলের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো আমার ছেলেও সেদিনে সঞ্জীব দাকে বলেছে যে শিবধামকে যে মানবে সে সব কিছুই ফিরে পাবে, আর যে মানবে না, বিশ্বাস করবে না, তার কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আমি তো বাবা প্রতিষ্ঠা করেই আমি ফল পেয়েছিলাম, তখন আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়নি।
তখনও অ্যাক্সিডেন্ট হয়নি, প্রতিষ্ঠা করেই ফল পেয়েছিলেন।
প্রতিষ্ঠা করেই আমি পেয়েছিলাম।
আচ্ছা।
আর আমি তখন অ্যাপয়েন্টমেন্টও পাইনি, আমি খালি এসে দর্শন করে গেছিলাম।
দর্শন করে গেছিলেন, আচ্ছা।
তখন দর্শন চলছিল। আমি আর আমার হাজবেন্ড এসেছিলাম, এসে দর্শন করে তারপরে শুনে টুনে আমি ছবি।
তা আপনি যে এই যে শিবধামে এসেছেন, তার জন্য কি আপনাকে আসার পরে কি কোনো, যেদিনকে এসেছেন ভিজিটিং চার্জেস কিছু নেওয়া হয়েছে, কনসালটেশন চার্জেস নেওয়া হয়েছে, বা গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ আপনাকে নিতেই হবে, কেউ জোর করেছে যে আপনাকে নিতেই হবে, না হলে আপনাকে দেখাও হবে না, কথাও বলা হবে না, এরকম কেউ কিছু বলেছে?
না,
কেউ কিছু বলেনি, তাই তো?
আমার সাথে ওই সম্বন্ধে কোনো কথা হয়নি। আমি ছেলের কথা ডাইরেক্ট আপনার কাছে ভিতরে ঢুকে বলেছি।
আর কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনি?
ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে। ধামের বিষয় প্রথমে কিভাবে জানতে পেরেছিলেন?
আমি ফেসবুক দেখছিলাম, দেখে করে আমি দেখছিলাম, তো আমি আমার হাজবেন্ডকে বললাম, বলছে না না ওটা এখানে না, আর একটা কোথায় ধাম আছে, ওই ধাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ধাম।
তো আমি দুদিন চুপ করে থেকে আবার আমি ইউটিউবে সার্চ করছিলাম।
আচ্ছা।
সার্চ করতে আমি পেয়েই আমার হাজবেন্ডকে নিয়ে মনে হয় শুক্রবার না শনিবার দেখেছিলাম, সোমবার আমরা এসেছিলাম এখানে।
আচ্ছা আচ্ছা।
আর প্রচুর লাইন ছিল সেদিনে, কিন্তু আমি আর আমার হাজবেন্ডের ফার্স্ট আপনাকে দর্শন করেছি।
দর্শন ওই যে যখন দর্শন চলছিল শিবধাম দর্শন, তখন আপনারা দর্শন করে গেছিলেন এসে, তাই তো? কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে?
8-9 মাস হয়ে গেল।
8-9 মাস হয়ে গেছে। যাই হোক, আপনি যেভাবেই হোক শিবধামে এসেছেন, শিবধামের কৃপা হয়েছে আপনার উপর। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক এবং আপনার ছেলে আরও সুস্থ হয়ে উঠুক, এটাই কাম্য। আর আপনার ছেলেকে নিয়ে আসবেন এবার, কারণ শিবধাম চাইছে, ভোলেনাথ চাইছে যে শিবধামে আপনার ছেলে আসুক, নিজে হেঁটে নিজে ভালোভাবে আসুক, তার আশীর্বাদ রইল।
আমার ছেলেকে নিয়ে হ্যাঁ,
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা জিনিস
নিয়ে গেছে মনে হয়।